দাসপুরে একটি বিরল প্রজাতির বিষধর সাপ উদ্ধার করল বন দপ্তর। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুরের চাঁদপুর এলাকায় দুটি মুখওয়ালা মনোক্লেট কোবরা সাপ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গিয়েছে, চাঁদপুর প্রাইমারি স্কুল সংলগ্ন একটি বাড়ি থেকে উদ্ধার হয় এই বিরল প্রজাতির দুমুখ সাপ, যা দেখে রীতিমতো হতবাক সকলেই। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই ধরনের মনোক্লেট কোবরা সাধারণত দেখতে পাওয়া যায় না। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই ধরনের মনোক্লেট কোবরা সাধারণত দেখতে পাওয়া যায় না। বিষধর সাপের এই দুটি মুখ হতবাক করেছে সকলকে। জানা গিয়েছে, এদিন চাঁদপুর এলাকার একটি বাড়িতে এই বিষধর সাপটিকে দেখতে পান স্থানীয় এলাকার মানুষজন। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা এসে এই বিরল প্রজাতির দুমুখ বিষধর সাপটিকে উদ্ধার করেছে।
এবারে জোড়া বোঝা যাচ্ছে, আরও ক্লিয়ার। হুম, কে কেটে দে, কেটে দে। আরে ইয়ে হাই স্কুলের হেডমাস্টার। একই গেড়ি ভাঙা সাপের জোড়া মুখ, জোড়া জীব এবং জোড়া পদ্মের চিহ্ন, যেটা মানে আমরা ভাবতাম যে পঞ্চমুখী সাপ হয় না, কিন্তু এখন এ দেখে মনে হচ্ছে যে সাপের পাঁচটা মুখ হওয়ার অসম্ভব কিছু নয়। জোড়া দেখতে পেয়েছি, পাঁচটা মুখ হয়তো কোনদিন কোনদিন দেখতে পাবো। এবং দেখো জোড়া জীব বেড়াচ্ছে এবং জোড়াই ফোনা তুলছে, সবই জোড়া, পদ্মটাও চিহ্ন জোড়া, সবই জোড়া। এটা হচ্ছে পদ্মগোগ্র মনোকলেট কোবরা, জোড়া মুখ জোড়া সবই। আচ্ছা, এক একজনে সারা হোক না, তারপরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো হবে, নাহলে দেখা যায়নি।
জোড়া মুখ, এটা দাসপুর থানার চাঁদপুর প্রাইমারি স্কুলের গা থেকে উদ্ধার হলো।
একটি গোখরো জোড়া মুখ, এরকম অবিশ্বাস্য ঘটনা দেখেছেন কখনো?
এটা এটা মনোক্লেট কোবরা,
দেখুন সে অবিশ্বাস্য ঘটনা আজ।
দাসপুর থানার চাঁদপুর প্রাইমারি স্কুলের গা থেকে উদ্ধার হলো মনোক্লেট কোবরা, জোড়া মুখ, জোড়া জীব, জোড়া পদ্মের ছাপ।
রবিন লাফাতে পারে তোর মোবাইলে।
না, এই আমার হাতেই থাকবে।
ফোনটা এবার
হ্যাঁ, জোড়া মুখ এবারে ক্লিয়ার বোঝা যাচ্ছে।
জোড়া মুখ এটা না, আমি নামাবো না, একেবারে নামাই।
আপনার এত বছরের লাইফে এত এত সাপ ধরছেন, এরকম জোড়া মুখ কখনো দেখেছেন?
হ্যাঁ না, আমি আমার লাইফে দেখিনি, শুনেছিলাম পঞ্চমুখী সাপ, কিন্তু বাস্তবে দুমুখ দেখেছি। তার মানে কোনোদিন হয়তো পঞ্চমুখী দেখবো এই আশা রাখছি।
দুটো মুখেই কাজ করছে, দুটো মুখেই কাজ করছে, একটি মুখ দুটোই।
হ্যাঁ, দুটো মুখে জিভ বাড়াচ্ছে দেখুন, দুটো একটি মুখ। মনোকলেট কোবরার দুটো মুখ, মানে গেঁড়ি ভাঙা দুটো মুখ, এটা কিন্তু আমার লাইফ কেন আমার বাবা বা কাকাদের মুখেও শুনিনি। এই যে দেখুন দুটো জিভ বাড়াচ্ছে, একই সাথে দুটো জিভ বাড়াচ্ছে, কিন্তু আমার মনে হয় দুটো মুখই কার্যকারী হয়ে যাবে বড় হলেও।
এর বয়স কত? এই সাপটার বয়স এখন
এটা হবে পনেরো কুড়ি দিন বয়স হবে।
কোথায় দেখতে পেয়েছেন এটা?
চাঁদপুর প্রাইমারি স্কুলের গায়ে, দাসপুর থানার চাঁদপুর।
ওখানে কি খবর দিল আপনাকে?
হ্যাঁ, ওখানে একজন এক ব্যক্তির বাড়িতে, বসত বাড়িতে বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে ফোন করেছিল, আমরা যে উদ্ধার। ডবল মুখ মানে আমাকে যেতে হয়েছে।
স্থানীয়দের মধ্যে ফেসবুক লাইভে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি সাপের জোড়া মুখ। এইরকম জোড়া মুখ অবিশ্বাস্য ঘটনা আপনারা কখনোই দেখেননি। আজ ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ, উনিও ওনার লাইফে দেখেননি এরকম ঘটনা যে একটি সাপের জোড়া মুখ, দু দুটি মুখ একটি মনোকোল কোলেট কোবরার, অর্থাৎ গোখুরুর গেঁড়ি ভাঙা যেটিকে বলা হয়, দুটি মুখ দিয়ে কিন্তু দুটি মুখ দিয়েই কিন্তু জীব বেরোচ্ছে, যে লকলকে জীব দেখতে পাচ্ছেন। যদিও সাপটি ছোট্ট যদিও সাপটি ছোট কিন্তু এইরকম জোড়া মুখের সাপ কখনোই দেখা যায়নি। ঘাটাল মহকুমা এরকম।
সাধারণত যখন মানে ডিম থেকে বাচ্চা বেরোয় ওর মা থাকবে না, এটাই নিয়ম, এটাই সায়েন্টিফিক নিয়ম। কারণ মা বাচ্চাদের খেয়ে নেয় তো, যাতে না নিজের বাচ্চা নিজে খেয়ে নেয়, ওই জন্য সরে পালিয়ে যায়।
হাতের এতে রাখুন, তালুতে রাখুন। দেখুন একটি সাপের জোড়া মুখ। যারা এই মুহূর্তে ফেসবুক লাইভে নতুন করে যুক্ত হলেন তাদেরকে দেখিয়ে রাখি, বলে রাখি যে এই গেঁড়ি ভাঙা সাপটির দু দুটি মুখ, একটি সাপের দু দুটি মুখ ইউজুয়ালি কখনো আমরা শুনিনি এবং দেখিও নি, এবং ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষও কিন্তু কখনো দেখেননি। ওনার
হ্যাঁ, বাস্তবেই বলছি যে আমরা মনোকলেট কোবরার জোড়া মুখ কখনো দেখিনি, যেটা দাসপুর থানার চাঁদপুর থেকে উদ্ধার হলো। দুটো মুখেই কিন্তু জিভ বাড়াচ্ছে এবং দুটো মুখই সচল।
এই সাপটা কি বেঁচে থাকবে
হ্যাঁ, বেঁচে থাকবে। আমরা
এবং এবং দুটো মুখেই কি ফোনা তুলতে পারবে?
হ্যাঁ, দুটো মুখেই ফোনা তুলছে তো এখন বাস্তব তো
দেখি ফোনা তুলছে কোথা থেকে।
অনেকবারই তুলেছে।
এবং দুটো মুখেই দুটো ফোনাতেই দুটো ফোনাতেই কি বিষ থাকবে?
এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ সেটাই তো স্বাভাবিক, দুটো ফোনাতেই স্বাভাবিক। দুটো যেহেতু জিভ বার করছে, দুটো ফোনাতেই স্বাভাবিক। এই তো এই তো দুটো ফোনাই স্বাভাবিক।
অবিশ্বাস্য ঘটনা, একেবারে ঘাটাল মহকুমায় অবিশ্বাস্য ঘটনা।
হুম,
একটি গেঁড়ি ভাঙা সাপের দু দুটি মুখ এবং দু দুটি মুখ দিয়েই লকলকে জিভ বের করছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র। এই মুহূর্তে এই সাপটি হাতে রয়েছে মলয় ঘোষের হাতে। উনি চাঁদপুর প্রাইমারি স্কুলের
এ তো মুখ বাড়াচ্ছে দুটোই। প্রাইমারি প্রাইমারি স্কুলের গায়ে যে বাড়ি, সেই বাড়ি বড় বিল্ডিংয়ে।
উদ্ধার করে নিয়ে এসেছেন আজকে, এবং সেই সাপটি দেখে মলয়
সব থেকে আশ্চর্য, দুটো পদ্ম, জোড়া পদ্ম এবং জোড়া মুখ, জোড়া জীব, এটা হচ্ছে সব থেকে। হাঁ করছে কিন্তু দুটোই। এবারে জোড়া বোঝা যাচ্ছে আরো ক্লিয়ার। হুম, কে কেটে দে, কেটে দে। আরে ইয়ে হাই স্কুলের।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.